শিং মাছ অনেক পুরাতন বা অনেক বয়স্ক হলেই কি বুট মাছে পরিণত হয়, বা অনেক বড় হলেই কি শিং মাছের ডিম ফোটানো সম্ভব? তো অনেকেরই প্রশ্ন থাকে বুট মাছ কিভাবে চিনব বা চাষের মাছ দিয়ে কি ইনজেকশন করা সম্ভব। তো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কিছু বলবো, সম্পূর্ণ বুঝিয়ে দিব আপনারা বুট মাছ কিভাবে চিনবেন আর সব মাছেরই কি ইনজেকশন করে ডিম ফোটাতে পারবেন কিনা সেটাও আজকে এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় আকারের কিছু শিং মাছ এখানে রাখা হয়েছে ইনজেকশন করার জন্য। এগুলো একদম অনেক পুরাতন মাছ। তো অনেক পুরাতন হলেই যে আপনি শিং মাছের ডিম ফোটাতে পারবেন এরকম না, তো এর মধ্যে কিছু কোয়ালিটি থাকতে হবে। তো বুট মাছের যে চাষ করা হয় যে পুকুরে, সে পুকুরও অল্প পাতলা করে চাষ করা হয়, যেমন কম ঘনত্বে। যেমন আপনি চাষের মাছ শতকে 10,000, 5,000, 8,000 করে দিতে পারবেন, কিন্তু বুট মাছ যখন আপনি চাষ করবেন তখন শতকে আপনার 200-300 পিস মাছ দিতে হবে, আর বেশি দেওয়া যাবে না। তো বুট মাছগুলো আপনার আগে থেকেই বাছাই করে নিয়ে পুকুরে ছাড়তে হবে, যেমন অন্য অন্য মাছের সাথে এককভাবে চাষ করা যাবে না। বুট মাছ আপনার অন্যান্য মাছ যেমন পাঙ্কাশ মাছ আপনি বড় করতেছেন বা কই মাছ বড় করতেছেন বা রুই কাতলা বড় বড় মাছ আপনারা বড় করতেছেন, তার সাথে কিছু শতকে 200-300 পিস করে শিং মাছ দিয়ে রাখলেন। সেই পাতলা আকারে যে শিং মাছগুলো আপনি দিবেন, খাবার কম খাবে, সেই মাছগুলো বুট মাছে পরিণত হবে এবং সেই মাছগুলোর ডিমগুলো ভালো ফুটবে। এবং আমি একটি কথা বলতে চাই যে আপনারা যাবতীয় যত মাছ দেখবেন শিং মাছের ছোট থেকে বড়, এখন বর্তমানে যে সময়, এই সময়ে 100 লাইন, 200 লাইন, 80 লাইন বা 20টা কেজি, 15টা কেজি সব মাছেরই ডিম পেটে চলে আসবে। কিন্তু সব মাছের ডিম পেটে চলে আসলে কিন্তু আপনি ডিম ফুটাতে পারবেন এরকম না। তো বুট মাছের কোয়ালিটি হলো পেটে কোনো চর্বি থাকবে না এবং পাতলা আকারে মাছগুলো থাকবে, মাছের ওজন কম থাকবে। যেমন চাষের মাছ যদি আপনি এরকম সাইজের ওজন করেন তাহলে সর্বোচ্চ 6টা 7টা কেজি আসবে। কিন্তু এখানে যে বড় বড় শিং মাছ দেখতে পাচ্ছেন এই মাছগুলো মূলত আপনি ওজন দিলে 10টা থেকে 12টা কেজি আসবে। চাষের মাছের পেটে অধিক আকারে চর্বি থাকে, খাবার খায় বেশি এবং ডিমও থাকে অনেক ঘনত্বে, ডিমের কালার থাকে একবারে সবুজ। তো সেই মাছগুলো ইনজেকশন করে কখনো আপনি সফল হতে পারবেন না বা ডিম কখনো ফুটবে না, ডিমগুলো সাদা হয়ে যাবে। তখন আপনি যে কোনো হরমোন বা পিজি দিয়ে ব্যবহার করেন কিন্তু কখনোই ওই ডিম ফোটাতে পারবেন না।
তো বুট মাছ আপনাদেরকে আরেকটি বলে রাখি, যারা আশেপাশে বুট মাছ খুঁজে পান না তারা কি করবেন যে বাজার থেকে সরাসরি কিনে কখনো ইনজেকশন করবেন না। বাজার থেকে যদি সরাসরি কিনে ইনজেকশন করেন তাহলে সেই মাছগুলো দুর্বল থাকে, পেটে আঘাত খায়, আঘাত খেয়ে ডিমগুলো নষ্ট হয়ে থাকে। সেই মাছগুলো আপনি যদি ইনজেকশন করেন তাহলে সাদা ডিম বের হবে, সাদা ডিম কখনোই ফুটবে না এবং ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো এজন্য কখনো বাজার থেকে কিনে সরাসরি ইনজেকশন করবেন না, সেগুলো আপনার পুকুরে স্টক করে রাখার চেষ্টা করবেন। স্টক করে মিনিমাম 20-25 দিন পর থেকে আপনি ইনজেকশন করতে পারেন, বা 15 দিন সর্বনিম্ন আর কি 15 দিন মাথায় আর কি ইনজেকশন করতে পারবেন। আছে। এছাড়াও যারা খাল বিলে মাছগুলো ধরে, এরকম অনেক সবুজ কালারের মাছগুলো থাকে, সেই মাছগুলো যারা খাল বিলে ধরে বাজারে নিয়ে যায় 1 কেজি 1.5 কেজি এরকম করে, আপনারা যারা বুট মাছ না পান বা অনেক এলাকাতে শিং মাছ চাষ হয় না, তারা এরকম খাল বিলের মাছগুলো স্টক করে আস্তে আস্তে রেখে দিয়ে ইনজেকশন করতে পারবেন। তো চাষের মাছের যে কোয়ালিটিগুলো এখন বলে দেই, চাষের মাছ অনেক ঘনত্বে চাষ করা হয়। তো অনেক ঘনত্ব চাষ করার ফলে অনেক প্রোটিন মাত্রায় খাবার দেওয়া হয়, যার কারণে পেটের ভিতর অধিক মাত্রা চর্বি হয় এবং ওজন বেশি হয় মাছের। তো যখন মাছের মাংস বেশি থাকে, তো সেই মাছ আপনি যখন আমরা ইনজেকশন করব, সেই মাছের চর্বির জন্য ডিম বের হবে কম বা ডিমের কালার কখনোই পরিপক্ক হবে না। তো সেজন্য চাষের মাছ দিয়ে কখনো সম্ভব হবে না ডিম ফোটানোর জন্য। তো এই জন্য আমরা চাষের মাছ দিয়ে ডিম ফুটাই না। এই মাছগুলো বর্তমানে বাজার আছে 450 টাকা কেজি, আর চাষের মাছের বাজার এর চাইতে বড় মাছ আপনারা কিনতে পারবেন 300 টাকায় কেজি।
আমার ঘরটা একটা ঘোরা দিই।
তো চাষের মাছ দিয়ে যদি ইনজেকশন করা যেত তাহলে আমরা এই 450 টাকা কেজি না কিনে 300 টাকা কেজি এর চাইতে আরও বড় মাছ কিনতে পারতাম। কিন্তু এখানে দেখেন যে অনেক বড় আকারের শিং মাছ। মূলত শিং মাছ বড় হলে কি হবে, ওজনে পাতলা, আপনার চর্বি নাই এবং খাবার কম খাইছে, পাঙ্কাশের সাথে ছিল এই বুট মাছগুলো, পাঙ্কাশ বিক্রি করা হয়ে গেছে, এখন এই শিং মাছগুলো ধরা হচ্ছে। তো মূলত আমরা পাঙ্কাশের সাথে যে মাছগুলো থাকে সেই মাছের ডিমগুলো আমরা সংগ্রহ করে থাকি, কারণ পাঙ্কাশের সাথে যেই মাছগুলো কালচারে দেওয়া হয় সেই মাছের ডিমের কোয়ালিটি ভালো হয় এবং বাচ্চাগুলো ভালো হয়, পোনাগুলো গ্রোথ হয় ভালো, পোনাগুলো এই সিস্টেমে বড় হয়। তো এজন্য আমরা বোট মাছ এভাবে বাছাই করে থাকি এবং সব পুকুরে, যে পুকুরে আমরা স্টক করি সেই পুকুরে কিছু হলেও পাঙ্কাশ বড় মাছ দিয়ে রাখি, কারণ পাঙ্কাশে যে খাবারগুলো দেই পাঙ্কাশে খেয়ে ফেলায় এবং অতিরিক্ত খাবারগুলো শিং মাছে খায়, কম খাবার। আর যদি একক করে দিতাম তাহলে একক করে দেওয়ার ফলে আপনার এই শিং মাছগুলো অতিরিক্ত খাবার খেত, অতিরিক্ত খাবার খেলে এদের ওজন বেড়ে যেত, পেটে চর্বি অনেক হয়ে যেত। তো চর্বি হওয়ার কারণে এই মাছগুলো আপনার আর ডিম নেওয়া সম্ভব হতো না, তো বাচ্চাও ফোটাতে পারতেন না। তো এজন্য অনেকেরই অনেক মিস্টেক হয়ে থাকে, আমাদের কাছ থেকে হরমোন নেয়, নিয়ে বাজার থেকে মাছ কিনে ইনজেকশন করে। তো মাছ কিনে যখন বাজার থেকে ইনজেকশন করে মাছের ডিমগুলো সাদা হয়ে যায়, তখন অনেকে মনে করেন যে হরমোনের সমস্যা। তো মূলত আমরা আজকে 20 বছরের উপর হয়ে যাচ্ছে যে আমরা এই শিং মাছগুলো বিভিন্ন মাছ ইনজেকশন করে আসছি একই হরমোন দ্বারা। তো আমাদের কোনো এখন পর্যন্ত সমস্যা হয় নাই। এরকম শিং, দেশি মাগুর, দেশি পাবদা, গুলশা, ট্যাংরা, তো বিভিন্ন প্রজাতির মাছ যারা বাড়িতে বসে ইনজেকশন করে ডিম ফুটাতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে খুব সহজে হরমোনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেরি না করে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে হরমোনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এরকম বড় বড় বুট মাছের রেণুগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনাদেরকে একটু রেণুর কোয়ালিটিগুলো দেখাই। তো এখানে মাছগুলো ছিল, মাছগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি চলে গেছে, আজকে আবার একজনকে ডেলিভারি দেওয়া হয়েছে। তো এই মাছগুলো এখন ফুটানো হচ্ছে, এই যে দেখেন। তো শিং মাছগুলো আপনার ফুটে ফুটে কিনারায় চলে আসছে। তো মাঝখানে অনেক রেণু মাছ আছে, আর কিনারায় যেগুলো চলে আসতেছে এগুলো একদম শক্তিশালী মাছ, তারা প্রতিযোগিতায় প্রথম হবে এবং সেই মাছগুলো ভালো গ্রোথ হবে এবং মহিলার সংখ্যা বেশি হবে। আর যে মাছগুলো আপনার মাঝখানে থেকে থাকে, সবুজ হয়ে থাকে, এই মাছগুলো পুকুরে গিয়ে টিকের সম্ভাবনা কম থাকে। তো এজন্য আপনারা ভালো হ্যাচারি থেকে মানসম্মত পোনা কিনবেন এবং মানসম্মত রেণু কেনার চেষ্টা করবেন যেখান থেকেই কিনুন, এবং বোট মাছ ভালো দেখে যাচাই বাছাই করে পোনা রেণু বা যাই কিনেন দেখে কিনবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বা কারো উপকারে আসলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। এবং কোন ধরনের ভিডিও চান আপনারা সেই ধরনের ভিডিও কমেন্টে মতামত জানাবেন, তো সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।